আপনার কোনো ব্যক্তিগত ছবি বা ভিডিও কিভাবে গোপনে লুকিয়ে রাখা যায়, আসুন দেখে নিই। এর জন্য প্লে স্টোর থেকে আপনাকে ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে এসে ফাইল বাই গুগল লিখে সার্চ করে দিবেন। এবার এখানে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন সেটা আপনি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার সময় কিছু অনুমতি চাবে, অনুমতিগুলো আপনি দিয়ে দিবেন। এরপর এ ধরনের একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে আসলে দেখতে পারবেন সেভ ফোল্ডার নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার সেভ ফোল্ডারে ক্লিক করলে আপনাকে একটা পিন নাম্বার কিংবা প্যাটার্ন লক দিতে বলবে। আপনি মনে রাখতে পারেন এ ধরনের একটা প্যাটার্ন কিংবা লক আপনি সেট করে দেবেন। অর্থাৎ এখানে ছবি বা ভিডিও রাখলে এই লকটা দিয়েই রাখতে হবে এবং এই লকটা দিয়েই আপনাকে দেখতে হবে। এবার এখানে আসলে দেখতে পারবেন আপনার মোবাইলে যতগুলো ফাইল আছে সেই ফাইলগুলো এখানে শো করছে। আমি যে কোনো একটা ফাইল সেভ ফোল্ডারে রেখে আপনাকে দেখাচ্ছি। আপনি এখানে ছবি বা ভিডিও ওপেন করলে দেখতে পারবেন উপরে তিনটা ডট দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখবেন একটা অপশন দেখাচ্ছে মুভ টু সেভ ফোল্ডার, এর উপরে ক্লিক করলেই আপনার এই ছবিটা বা ভিডিওটা সেভ ফোল্ডারে গিয়ে সেভ হয়ে যাবে। অর্থাৎ আপনার গ্যালারিতে যে ছবিটা ছিল সেটা আপনি আর গ্যালারিতে খুঁজে পাবেন না। এটা আপনাকে সেভ ফোল্ডারে গিয়ে পিন নাম্বার দিয়ে দেখতে হবে। এভাবে চাইলে আপনি আপনার যে কোনো ছবি কিংবা ভিডিও কিংবা অডিও আপনি লুকায় রাখতে পারবেন। ধন্যবাদ। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পরবর্তীতে আরও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি।